যারা ভাবছো যে ইউটিউব থেকে আর কিছুই হবে না, কারণ তোমরা অনেক দিন ধরে কাজ করছো তবু ইউটিউবে সফলতা পাচ্ছ না, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা, ইউটিউবের সিইও, ঠিক আছে, ইউটিউবের সিইও নীল মোহন স্যার আমাদের জন্য বা ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য এমন কিছু তথ্য বা এমন কিছু ইনফরমেশান দিয়েছে যেটা শুনবার পর তোমরাও ইউটিউব ছাড়বার ভাবনাটা মাথা থেকে সরিয়ে ফেলবে। এবং যারা এখনও ভাবছো যে ইউটিউবটা স্টার্ট করব কি করব না, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে। মুম্বাইতে এসে একটা অনুষ্ঠানে যেখানে ইউটিউবের কুড়ি বছর পূর্তি উপলক্ষে এমন কিছু তথ্য দিয়েছে যেটা শুনবার পর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা যারা ইউটিউবে কাজ করছে তারা কিন্তু নাচতে শুরু করবে। কারণ ইউটিউবের সিইও এমন এমন কিছু তথ্য দিয়েছে যেগুলো শুনলে আমরা নিজেরা গর্বিত মনে করব একজন ভারতবাসী হিসেবে। এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আরও কিছু তথ্য দেবো যার ফলে কি হবে, তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে অনেক বেশি সুবিধা হবে। গত বছর মানে দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়া থেকে একশো মিলিয়ন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করা হয়েছে। শুধুমাত্র ইন্ডিয়া থেকে একশো মিলিয়ন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। তাহলে বুঝতে পারছো যে ইউটিউব এখন কত বড় একটা প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। এই সোশ্যাল মিডিয়ার জগতে একটা বড় যদি কোনো প্ল্যাটফর্ম হয়ে থাকে সেটা কিন্তু ইউটিউব, যার জন্য শুধুমাত্র ইন্ডিয়া থেকে একশো মিলিয়ন চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। এবং এর সাথে এটাও বলেছে যে গত বছর মানে দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়া থেকে পনেরো হাজারেরও বেশি চ্যানেল এক মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে, যেটা কিন্তু আমাদের কাছে খুবই একটা গর্বের। এবং এর সাথে যারা ভাবছো যে দু হাজার তেইশ বাইশ তেইশ চব্বিশ সালে যে ইউটিউব থেকে আর কিছু হবে না, অনেকে ইউটিউব ছেড়ে দিয়েছো, অনেকে তো ভাবতে ভাবতেই তোমাদের সময়টাকে নষ্ট করে ফেলেছো, তাদের জন্য এই ইনফরমেশনটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা ভেবেছো যে ইউটিউব চ্যানেল খুলবো, আমি ভিডিও আপলোড করব, এই ভাবতে ভাবতেই তোমাদের সময় বা তোমাদের লাইফ থেকে এই সময়টাকে যে নষ্ট করেছো সেটা কতটা তোমাদের জন্য ক্ষতিকর সেটা নিশ্চয়ই আজকে বুঝতে পারছো। কারণ দু হাজার চব্বিশ সালে আমাদের ইন্ডিয়া থেকে একশো মিলিয়ন চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে এবং পনেরো হাজারেরও বেশি চ্যানেলে এক মিলিয়ন সাবস্ক্রাইবারের বেশি কমপ্লিট করতে পেরেছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত ঘরে বসে ভাবছি যে আমাদের চ্যানেলটাকে ক্রিয়েট করব, আমরা কি ভিডিও আপলোড করব। তোমরা এখনো পর্যন্ত যারা চ্যানেল ক্রিয়েট করেছো কিন্তু প্রফেশনালভাবে তোমরা ইউটিউবে কাজ করছো না, কোনো গুরুত্ব দিচ্ছ না, নিজের প্রতি ভরসা রাখছো না, তাদেরকে কিন্তু এবার থেকে সতর্ক হতে হবে। তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে তোমরা যারা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করেছো এবং ভিডিও আপলোড করছো তারা সঠিকভাবে এবং প্রফেশনালভাবে ইউটিউবে কাজ করো, তাহলে দেখতে পাবে যে তোমাদের চ্যানেলটাও কিন্তু গ্রো হচ্ছে এবং তোমাদের চ্যানেলও মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। এর পরের যে আপডেটটা ইউটিউবের সিইও দিয়েছে সেটা শুনলে কিন্তু তোমরা চমকে যাবে। লাস্ট তিন বছরে ইউটিউব থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা ইনকাম করেছে একুশ হাজার কোটি টাকারও বেশি, শুধুমাত্র ইন্ডিয়া থেকে। তাহলে বুঝতে পারছো যারা ভাবছো যে ইউটিউব থেকে কোনো টাকা ইনকাম করা যায় না, ইউটিউব একদম বেকার হয়ে গেছে, আগের মতো আর ইউটিউব নেই, এদের জন্য এই যে ইনফরমেশনটা সেটা কতটা বেশি গুরুত্বপূর্ণ। এর সাথে আরও যে ইনফরমেশন দিয়েছে এবং আরও কিছু নতুন আপডেট ইউটিউবের সিইও দিয়েছে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, তাদের যেন এক্সপিরিয়েন্স আরও বেটার করা যায় এর জন্য আরও আটশো কোটি টাকা ইনভেস্টমেন্ট করছে ইউটিউব। আমাদের মতো যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে বা তোমার মতো যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে যারা ইউটিউবে কাজ করতে চাইছে কিন্তু কিছু এক্সপিরিয়েন্সের অভাবে আমরা কাজ করতে পারছি না বা অনেক কন্টেন্ট ক্রিয়েটার কাজ করতে পারছে না, তাদের জন্য সোশ্যাল মিডিয়া এবং এই যে ইউটিউবের মাধ্যমে তাদের সিস্টেমে পরিবর্তন আনার জন্য, তাদের সিস্টেমটাকে আরও বেটার করবার জন্য আরও আটশো পঞ্চাশ কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে, যাতে আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটার তাদের চ্যানেলটাকে আরও গ্রো করতে পারে এবং সেখান থেকে তারা কিছু ইনকামও করতে পারে। আমাদের মধ্যে এখনও অনেকের ভাবনা যে আমরা যখন বাংলায় ভিডিও আপলোড করছি বা হিন্দিতে ভিডিও আপলোড করছি তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকে দেখছে না, তো এটাও কিন্তু আমাদের একদম ভুল ভাবনা। এই প্রোগ্রামে এসে ইউটিউবের সিইও এটাও বলেছে যে আমাদের ইন্ডিয়ার যে সমস্ত ভিডিওগুলো এগুলো কিন্তু বাইরে থেকেও এখন মানুষ দেখছে। একটা তথ্য অনুযায়ী লাস্ট বছরে আমাদের ইন্ডিয়ার ভিডিওগুলো বাইরের কান্ট্রি থেকে পঁয়তাল্লিশ বিলিয়ন আওয়ার ঘন্টা, পঁয়তাল্লিশ বিলিয়ন আওয়ার ওয়াচ টাইম আমাদের এই ভিডিওগুলোকে বাইরের কান্ট্রি থেকে দেখেছে। মানে যারা আমরা বাংলায় ভিডিও করে থাকি, যারা হিন্দিতে ভিডিও করে থাকি কিংবা যারা ইংলিশে ভিডিও করে থাকি আমাদের ইন্ডিয়া থেকে, সেই ইন্ডিয়ার ভিডিওগুলো বাইরের কান্ট্রি থেকে পঁয়তাল্লিশ বিলিয়ন আওয়ার ওয়াচ টাইম দেখেছে, যেটা কিন্তু ভীষণ বড় একটা টার্গেট। তো আমরা যারা ভাবছি যে আমাদের ভিডিওগুলো বাইরের কান্ট্রিতে দেখে না, সেটাও কিন্তু একটা ভুল ভাবনা। এই ভিডিওগুলো যে বাইরের কান্ট্রিতে দেখছে এটার একটা বড় কারণ হচ্ছে অটো ডাবলিং ফিচার্স। তোমরা হয়তো সবাই জানো ইউটিউব নতুন একটা ফিচার্স অ্যাড করেছে যেটার নাম হচ্ছে অটো ডাবলিং ফিচার্স। যদিও এখনও পর্যন্ত সঠিকভাবে কিন্তু এই ফিচার্সটাকে আমরা ব্যবহার করতে পারছি না বা এখনও পর্যন্ত কিন্তু প্রত্যেকটা চ্যানেলে সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। সামনের দিনে হয়তো এই ফিচার্সটাকে আরও বেটার করে তুলবে ইউটিউব, যার ফলে কি হবে, যারা বাংলায় ভিডিও করছি তাদের ভিডিওগুলো ইংলিশেও দেখা যাবে, যারা হিন্দিতে ভিডিও করছি তাদের ভিডিওগুলো ইংলিশ, উর্দু এবং আরও অনেক রকম ভাষায় আমরা দেখতে পাবো বা শুনতে পাবো। তো এর ফলে কি হবে, আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের চ্যানেলটাকে আরও গ্রো করতে পারবে এবং সেখান থেকে ইনকামও করতে পারবে। এবং এর সাথে তোমরা যারা ভাবছো যে এখন তো ইউটিউবে অনেক বেশি চ্যানেল, তাহলে এই ভিডিওগুলো দেখবে কে, তোমাদেরকে এটাও বলে রাখি ইউটিউবে যত কন্টেন্ট ক্রিয়েটার বেড়েছে তার সাথে সাথে কিন্তু ভিউয়ার্সও বেড়েছে, যার ফলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখার মানুষ রয়েছে, কিন্তু আমরা সঠিকভাবে সেই ভিডিওগুলোকে ক্রিয়েট করতে পারছি না। তোমরা হয়তো সবাই জানো সোশ্যাল মিডিয়াতে ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ইউটিউব রয়েছে, টুইটার রয়েছে, তার মধ্যে থেকে ইউটিউবটাই কিন্তু কম্পিউটার, মোবাইল এবং টিভিতেও দেখা যায়। এছাড়া আর কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিন্তু টিভিতে চলে না, কিন্তু একমাত্র ইউটিউবই রয়েছে যেটা তোমরা টিভিতেও দেখতে পাবে, যার ফলে কি হবে, প্রত্যেকটা চ্যানেলে ভালো ভিউজ আসবে এবং এই ভিউজ আসার ফলে কি হবে, আমাদের ইনকামটাও বাড়বে। তো বন্ধুরা ইউটিউবের এই আপডেটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।